কর্নারেই তো উঠাইলাম না। লালমাটিয়া শিশু হসপিটালের পক্ষ থেকে আমরা সকল স্টাফ এবং রোগীর ভিজিটর যারা তাদেরকে নিয়ে রাত্রে খাওয়া দাওয়া করতেছি। এই তারই একটি দৃশ্যপাট আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। এই পাশে আছেন আমাদের বড় ভাই, এই যে
ভাত দিব না?
একসঙ্গে খাওয়ার যে মজা, অনেকদিন পরে সেই মজাটা আমরা উপভোগ করতেছি।
ডাল দিব ভাইয়া, ডাল দিব, ডাল দিব। ভাত নিবেন? ভাত দিই কটা? অল্প দুটো দেই, অল্প দুটো দেই।
আজকে রান্না করা হয়েছে ভাত, গরুর গোশ আর ডাল।
আমার উড়াই
এই হলো রাঁধুনি একজন, আর অ্যাসিস্ট্যান্ট রাঁধুনি এই যে আফজাল কাকা।
বাদ দিই কটা? বাদ দেই
কাকা একটু এদিকে তাকা, খালি খাইতেছিস খাইতেই আসিস।
আমার কিন্তু আরেকটু লাগবে।
ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে আছে।
তাহলে এটা একটু চাপি দেন আপা।
তরকারি দেন, গোশও দিয়ে দেন, ভাত দেন।
কটা? বাদ দেই
বাদ দেবো আপা?
অল্প দুটো, বাদ দেই অল্প দুটো দেই। আমি গেল
চামিচ এই যে ভিতরে। সাদিক, তুমি কোনায় বসে রয়েছো, এই কোনায় এসে খাও।
ডাইলও দিয়ে দিয়ে
তুমি ওখানে বসে খাইলে তুমি সমাজের বাইরে চলে যেতেছো। প্লেট খালি, বাদ দিই আবার। কি কন ভাই, আপনি আর একটু নেন, আসেন আসেন আসেন। না প্লেট দেখতেছি খালি হয়ে যাইতেছে, আসেন আসেন, প্লেটটা লয়ে আসেন। দেন আমাকে দেন, প্লেট দেন। আপনি উঠবেন না, আমি বসছি, প্লেট দেন।
শুধু খালার আর ওই যে দাদার নাম কি? আফজাল। আফজাল দাদা একটু কষ্ট হয়েছে, কিন্তু এভাবে কিন্তু
এই আপনি উঠতেছেন কেন?
কি খাইলো, উঠে চলে গেল।
তার দিও না।
হ্যাঁ।
এ বেটা ভাত নে যা। এই যে বাইরে ভাত দেন।
না আপনি না,
কে?
হ্যাঁ, ভাত নিবে না।
আপনি নিছি।
এটা ইউটিউবে সাইডে দেবো, বুঝছেন? বাসায় বসে বসে দেখবেন যে হসপিটালে গেছিলাম, আনন্দ করছি, খালি রুগী নিয়েই থাই নেই, আনন্দও করছি। না, আবার আপনারা নেগেটিভ নিয়েন না।
ইউটিউবার ভাই খাওয়াইছে।
স্যারের এটা দিয়ে দিন।
ভাইয়া বসেন।
আমি একটু নিরামিষ ভুজি তো, বুঝছেন, এজন্য আমি একটু পরে খাবো। ওই আফজাল কাকারে দাও,
Thank you, thank you.
আরে দাও, আরো দাও কাকার, আর এক পিস দাও। হ্যাঁ কাকা, প্লেট কাকা ধর,
না পরে কি খাইবো? দাদা বেতার খাইবো না।
ব্যাস, তুমি নাও, তুমি নাও। আর ওই যে আপনাদের একটা বাটি, আপনাদের একটা বাটি দেন, যেহেতু বাইরের লোক আছে না, ওইটার জন্য একটা বাটি দেন, ভাত আর তরকারি নিয়ে যান।
আপনারা নেন আর একটু করে। তাই
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আমরা কেমন আনন্দ করলাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার দিবেন।